হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের বলবো যে আমরা মহাকুম্ভে যে গিয়েছিলাম প্রয়াগরাজে স্নানে, তো কি কি অভিজ্ঞতা হলো আমাদের, সেই ঘটনাগুলি আপনাদের আজকে বলবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান, আমরা স্ক্রিনে একটা নাম্বার দেবো। সামনে আসছে দোল পূর্ণিমা, তো আপনারা বৃন্দাবনে আসতে পারেন। এখন খুব সুন্দর পরিবেশ বৃন্দাবনে, খুব এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আপনাদের কিন্তু খুব সুন্দর করে দর্শন করানো হবে। তো দেখুন বন্ধুরা, আমরা গিয়েছিলাম প্রয়াগরাজ। ওখানে আমরা এখান থেকে তো বাস ছেড়েছিল বৃন্দাবন থেকে, আমাদের পাঁচটা বাস একসাথে ছেড়েছিল। এক একটা বাসে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনের এরকম একটা ক্যাপাসিটি ছিল সিট। তো কিছু শুকনো প্রসাদ আমরা নিয়ে নিয়েছিলাম, কারণ বাসে আমাদের যে টাকা নিয়েছিল ওনারা বলেছিলেন যে দুবেলা দু টাইম প্রসাদ দেবেন, এবং মাঝে যদি কারো মনে করুন খিদে পায় তাহলে বাস তো সেই চলতেই থাকছে। এত মানে এত বড় এতদিন ধরে তিন চার দিনের ধরে বাসে যাওয়া, এটা আমার প্রথমবার। এত কিন্তু এত লং জার্নি কিন্তু আমি করিনি কখনো। কারণ দেখুন, আমরা এখান থেকে বৃন্দাবন থেকে আমরা রওনা দিয়েছিলাম আঠাশ তারিখ, উনত্রিশ তারিখে স্নান ছিল, আঠাশ তারিখ রওনা দিয়েছিলাম। তো বাসে বিভিন্ন দিকে যেহেতু দেখুন এখানে কি হয়, সবাইকে তো বলা হয়, এখানে আমাদের বাসে বেশিরভাগ বাঙালিরাই ছিল। এখানে বৃন্দাবনে যে অনেকে ভাবে যে বৃন্দাবনে সবাই তো হিন্দি কথা বলে, বেশিরভাগ হিন্দুস্থানি, কিন্তু একটা বাসে বেশিরভাগ হিন্দুস্থানি গিয়েছিল। আর আমাদের যে বাসটা বেশিরভাগ বাঙালিরাই ছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে অনেকে এখানে এসে বাড়ি করেছে। যেমন আমরা রাধারানীর কৃপায় বা বৈষ্ণবের আশীর্বাদে এখানে আমাদের বাড়ি হয়েছে, সেরকম অনেক ভক্তবৃন্দরা এখানে এসে কিন্তু বাড়ি করেছে। সেরকম অনেক ভক্তরা আমাদের সাথে গিয়েছিলেন, অনেক মাতাজি প্রভুজিরা সকলে। তো দেখুন সব জায়গাতে কি হয়, একটা ভালো খারাপ দুটোই মিশে থাকে, তো সব রকমের অভিজ্ঞতা আমাদের হলো এখানে। তো দেখুন গ্রুপে যাওয়ার একটা সুবিধা আছে এবং অসুবিধা আছে। গ্রুপে গেলে কি হয়, সবাই যেমন একসাথে যায় একটা আলাদা, কিন্তু আবার যদি আপনারা দুজন চারজন মিলে যান পার্সোনালি, তাহলে কি হয়, আপনাদের যখন মন যাবে যে কোনো জায়গায় আমরা এখানে থাকবো দু চার ঘন্টা, তখন আমরা থাকতে পারবেন, ভালো করে দর্শন করতে পারবেন। কিন্তু গ্রুপে গেলে, দলের সাথে গেলে কি হয়, যদি সবাই দশজন কুড়ি জন একসাথে যায়, তাহলে যে টাইমটা ওরা বেঁধে দেবে যে আমাদের এই এত ঘন্টার মধ্যে ফিরে আসতে হবে, বা এইটুকু সময়ের মধ্যে এই জায়গাটা দর্শন করতে হবে, এই টাইমে স্নান করতে হবে, এই টাইমে দর্শন হবে, তারপর ফিরে আসতে হবে, এবার প্রসাদ আছে। আর নিজেরা গেলে কি হয়, নিজেরা গেলে মনে করুন যেমন নিজের পছন্দ মতো আমি বলবেন যে না আমরা একদিন ভালো করে দর্শন করবো, পরে যাবো, এরকম একটা হয়। তো এই একটা ব্যাপার রয়েছে যে কমজন যদি গেলে একটা কি হয়, আর যদি আপনারা অনেকজন একসাথে যান, তিরিশ চল্লিশ পঞ্চাশ জন, তাহলে কিন্তু ওনাদের যে রুলগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, সেগুলো কিন্তু ফলো করতে হবে। আর দেখুন আরও দুটো স্নান রয়েছে, একটা রয়েছে বারো ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা স্নান, শাহী স্নান, তো সেদিনেও কিন্তু অনেক ভিড় হবে, অনেক ভক্তবৃন্দরা যাবে। আর একটা যে লাস্ট রয়েছে সবশেষ ছাব্বিশে ফেব্রুয়ারি, সেটা রয়েছে শিবরাত্রি অমাবস্যা রয়েছে, শিব চতুর্দশী বলা হয়। তো সেদিনেও কিন্তু শাহী স্নান, সেদিনেও কিন্তু অনেক ভক্তবৃন্দরা একটা লক্ষ্য থাকবে যে শেষ স্নান আমরা যাবো, এরকম এতদিন যায়নি, কারণ এই যোগ এসছে আপনার একশো চুয়াল্লিশ বছর পরে এই যোগ এসেছে। কারণ দেখুন প্রয়াগরাজে তো হয় কুম্ভ মেলা বারো বছর পর পর। এটা রয়েছে পূর্ণ কুম্ভ, আর এটা রয়েছে যেহেতু বারো বছর পর পর পুরো বারোটা কুম্ভ মেলা হয়েছে, তাই একশো চুয়াল্লিশ বছর পর এই সংযোগ এসেছে। তাই সকলে ভাবছে কেউ হাতছাড়া করতে চাইছে না, সকলে ভাবছে যে একবার ডুবকি লাগবো। তো আমরা সকল ভক্তবৃন্দের হয়ে ডুবকি লাগিয়েছিলাম, খুব সুন্দর, খুব ভালো লেগেছিলো আমাদের। তো আমরা যেদিন গিয়েছিলাম, আমরা উনত্রিশ তারিখে তো মৌনী অমাবস্যা ছিল, তো আমাদের বাস রাস্তায় এত জ্যাম, অনেক একশো মিটার দূর থেকে বাস দাঁড় করিয়ে দিয়েছিল, সকলে যেতে পারছিল না, কেননা বলছে এত ভিড় হয়ে গেছে, প্রায় পাঁচ থেকে সাত কোটির মতো ভক্তবৃন্দরা সেদিনে ছিল। তো এত আমরা আপনারা আপনারা হয়তো শুনেছেন, খবরে দেখেওছেন যে কিছু মানুষ পদপিষ্ট হয়ে গেছিলো, এরকম একটা খবর শোনা গেছে, কিছু মানুষ আহত হয়েছে, কিছু মানুষ হসপিটালে ভর্তি হয়েছে, কিছু মানুষ হারিয়ে গেছে। দেখুন, একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, আপনারা কিন্তু তাড়াহুড়ো করবেন না যারা যাবেন। আর যদি কেউ হারিয়ে যান, মনে করুন একজন দুজন পাঁচজন যদি হারিয়ে যান, আপনারা সবসময় কিন্তু পুলিশের সাহায্য নেবেন। এখানে কিন্তু আমরা দেখলাম একটা বিষয়, অনেক কিন্তু একটু দূরে দূরেই পুলিশ রয়েছে, এক একটা চৌড়াই রয়েছে, মানে অনেক দিকে রাস্তা রয়েছে এবং বিভিন্ন দ্বার রয়েছে। আপনারা কিন্তু সেই ঠিকানাগুলো যে কোনটা কোন দ্বার, যেমন একটা রয়েছে সিং লক্ষ্মী দ্বার, তারপরে অনেক কলস দ্বার, এরকম অনেক দ্বার রয়েছে, গেট রয়েছে। আপনারা যদি সেগুলো লক্ষ্য রাখেন, আর আপনারা যে যদি দেখে রাখেন যে হ্যাঁ আমরা কোন রাস্তা দিয়ে গেলাম, সেখানে কি নাম রয়েছে, কোন মন্দির রয়েছে, এগুলো যদি আপনারা দেখে রাখেন, বা কত নাম্বার সেক্টর, এগুলো যদি আপনারা মনে রাখেন, পুলিশকে বলে দেন, তাহলে ওনারা কিন্তু সেই জায়গায় পৌঁছে দেবে। পুলিশ এরকম অনেক ব্যবস্থা করছে। আমাদেরই হয়েছিল এক মাতাজি, উনি এক জায়গায় ছিলেন এবং উনি বললেন যে আমি হাঁটতে পারছি না, মোটর সাইকেলের সহযোগিতা নেব। ওখানে অনেক মোটর সাইকেল রয়েছে, বাইক রয়েছে, অনেক ছেলেরা কি করছে স্কুটিতে করে বাইকে করে অনেক রাস্তা এগিয়ে দিচ্ছে, কিন্তু বড় গাড়ি সেরকম থাকলে ভালো হতো, অনেক ভক্তবৃন্দরা যেতে পারতো, কিন্তু বড় গাড়ি এ কারণে ছিল না। বড় গাড়ি পুলিশ বলছে বড় গাড়ি হলে অনেক জ্যাম হয়ে যাবে, সেজন্য যে ব্রিজের রাস্তাটা রয়েছে সেই রাস্তায় কিন্তু বড় গাড়ি অ্যালাউ সেদিনে ছিল না। আর মোটর সাইকেল করে অনেকে যাচ্ছে। তো এক মাতাজি এবং এক আমাদের সাথে একজন প্রভু ছিলেন বয়স্ক করে, ওনারা এসেছিলেন, কিন্তু কি হয়েছিল জানি না, সেই প্রভু উনি ভাবলেন যে আমি এখানে অনেক কষ্ট হচ্ছে আমার, তাহলে এখানে বসে যাই, পরে যারা যাবে তাদের সাথে যাবো। উনি এইভাবে বসেছিলেন। তারপরে কি হলো দেখা গেল উনি আর আসেননি, দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেল, কিন্তু উনি আবার ওনার ফোনেও একটু সমস্যা ছিল। তারপর উনি একজনকে বললেন যে একটা ফাঁপা মোড় বলে একটা জায়গা আছে, সেখানে একটা ঘোড়া আছে এবং সাতটা মুখ, ঘোড়া একটা স্ট্যাচু। তো উনি ওটুকু বলতে পেরেছিলেন যে আমি সেই ঘোড়া স্ট্যাচু ওখানে বসে আছি। তো একজন ভক্তবৃন্দ, একজন প্রভু আবার গিয়ে ওনাকে নিয়ে এলেন। এই এক সমস্যা হয়েছিল। তো অনেকে হারিয়ে যাচ্ছে, অনেকে অ্যানাউন্স করছে। আর পুলিশের সহযোগিতা নিলে ওনারা কিন্তু আপনি যদি বলেন যে কত নম্বর সেক্টরে আছেন বা <clears throat> কোন দিকে আছেন, আপনারা কোথায় যাবেন, ওনাদেরকে বললে আমি দেখলাম অনেকেই কিন্তু ওনারা খুব সহযোগিতা করছেন। আমরাও যেদিক দিয়ে স্নান করতে গিয়েছিলাম কিন্তু অন্য রাস্তা দিয়ে বেরিয়ে এসেছিলাম, অনেকটা পথ হাঁটতে হয়েছিল। এতটা এলাকা জুড়ে করা হয়েছে, আর এত মানে এতটা এলাকা জুড়ে যে আপনি কোন দিকে যাচ্ছেন কোন রাস্তায় যাচ্ছেন বুঝতেই পারবেন না। তার জন্য কিন্তু আপনাকে সবসময় যে কত নম্বর সেক্টরে আপনি যাবেন বা কোন দিকে যাবেন, এই যদি আপনি ঠিক মতো পুলিশকে বলতে পারেন তাহলে কিন্তু ওনারা পৌঁছে দেবেন। এক মাতাজি যেমন এক জায়গায় ছিলেন, তো সবাই চলে এসেছিলো, উনি ওখানে আছেন, কি করে আসবেন, তো উনি তো কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন। তো পুলিশকে বললেন যে এরকম আমার এই জায়গায় বাস দাঁড়িয়ে আছে, তো ভালো পুলিশরা খুব সহযোগিতা করছেন। তো উনি আবার পুলিশ ওনাকে আবার বাইকে করে আমরা যেখানে ছিলাম সেখানে পৌঁছে দিয়ে গেছেন।
তো এরকম অনেক আরও শুনলাম অনেকে হারিয়ে গিয়েছিলো। আমাদেরই এক পরিচিত একজন, ওনারা বাস নিয়ে গিয়েছিলেন, তো ওনাদেরও বাস থেকে এরকম দু চারজন হারিয়ে গিয়েছিলো। তো পরে শুনলাম যে ওনারা আবার পুলিশকে বলে তারপরে প্রয়াগরাজ ওখানে যে স্টেশন রয়েছে সেই স্টেশন থেকে আবার তিনি বাড়ি ফিরে এসেছেন। আরও দুজন থানায় গিয়েছিলেন, থানা থেকে বাড়ি ফিরে এসেছেন। তো এরকম সব অনেক ঘটনা হয়েছে। যারা এই দুঃখের বিষয়, যারা মানে আহত হলেন বা পদপিষ্ট হলেন, কিছুজন মারা গেছেন এরকমও শুনলাম। এটা খুবই একটা দুঃখের বিষয়, কিন্তু কী করা যাবে, দেখুন জন্ম মৃত্যু তো মানুষের হাতে নেই, এগুলো তো সব আগের থেকে নির্ধারিত জন্ম মৃত্যু, তাই ওনাদের এরকম হয়েছে, ওনাদের জন্য আমরা খুবই দুঃখিত। তো আপনারা এরকম তাড়াহুড়ো কিন্তু করবেন না, ভিড়ের মধ্যে খুব সাবধানে থাকবেন আর সবসময় পুলিশের সহযোগিতা নেবেন। যদি আপনাদের কোনো বিপদ হয়, কোনো অসুবিধা হয়, তাহলে দেখবেন পুলিশ কিন্তু খুব সহযোগিতা করছে। এখানে বাথরুমের ব্যবস্থা রয়েছে, ওখানে অনেক বাথরুম রয়েছে। আপনি রাস্তায় যাচ্ছেন, বাম মানে সাইডে সাইডে বাথরুম রয়েছে, জলও রয়েছে, পানীয় জলের ব্যবস্থা রয়েছে, আপনারা সেখান থেকে জল সংগ্রহ করতে পারেন। কেউ চাইলে অনেক জল যে কেনা যায় যে বোতলগুলো, সেগুলো রয়েছে, আপনারা সেগুলোও কিনতে পারেন। আমরাও মাঝে মাঝে কিনে নিচ্ছিলাম, কারণ দিনের বেলা তো ভালোই গরম লাগছিলো, মানে এখন তো ঠান্ডা দেখুন অনেকটাই, সকাল সন্ধ্যা যেরকম ঠান্ডা, দিনে কিন্তু সেরকম ঠান্ডা নেই। তো আমরা এরকম কিনে নিয়েছিলাম, এটা ভালোই অভিজ্ঞতা। তো যদি আমরা নিজেরা যেতাম কমজন মিলে, তাহলে কিন্তু আরও বেশি করে আমরা ওখানে থাকতে পারতাম। তবে একটা সমস্যা কি, ফোনে চার্জ দেওয়ার একটা সমস্যা রয়েছে। আমরা যেহেতু কোনো সেক্টরে থাকিনি, আমাদের বাস দাঁড়িয়েছিল এক জায়গায় এবং বাসেও চার্জারের কোনো পয়েন্ট ছিল না। তো আমাদের, আমার তো একটা ফোনে সুইচ অফ হয়ে গিয়েছিলো, আর প্রভুর ফোনেও প্রায় দশ পার্সেন্টের মতো চার্জ, তারপর আস্তে আস্তে একদম এক পার্সেন্ট। তো আমরা রাম মন্দির গিয়েছিলাম, সেখানে ভিডিও তুলতে পারিনি, দুর্ভাগ্যের বিষয়। আর কুম্ভ মেলারও বেশি ভিডিও করতে পারিনি, এরকম একটা পরিস্থিতি। তো আপনারা দেখবেন আশেপাশে কোনো দোকান, তারপরে যে বিভিন্ন দোকানগুলো রয়েছে সেখানে কিছু টাকা দিলে তার বিনিময়ে ওনারা চার্জ করে দিচ্ছেন, এরকম আমরা খবর পেয়েছিলাম। তো এই সবে মিলে আমাদের মোটামুটি ভালোই অভিজ্ঞতা হলো। এত বড় এত লং জার্নি কিন্তু আমি আগে কখনো করিনি। রাধারানীর কৃপায় সকল বৈষ্ণবের আশীর্বাদে আমরা মহাকুম্ভে স্নান করতে পারলাম এবং অযোধ্যা রাম মন্দির দর্শন করলাম। এত সুন্দর, এত সুন্দর কারুকার্য, মানে রামলালাকে দর্শন করে তো আমাদের এত ভালো লাগলো কি বলবো। কিন্তু সেই সব ভিডিও তো দেখাতে পারিনি, ভেতরে মোবাইল অ্যালাউ নেই, কিন্তু বাইরে ছিল। বাইরে এত সুন্দর লাইটিংয়ের কারুকার্য এখানে উত্তরপ্রদেশে যে সরকার থেকে করা হয়েছে, চারদিকে রাস্তায় এত সুন্দর সুন্দর কারুকার্য, আপনি যদি দেখেন তো এত ভালো লাগবে। রাম মন্দিরে অযোধ্যায় যেখানে প্রবেশ করে দু সাইডে এত সুন্দর লাইটিংয়ের কারুকার্য এবং এত সুন্দর সুন্দর রাস্তার সাইডে সাইডে ভগবান রামের যে সমস্ত লীলাগুলো, সেগুলোও কিন্তু খুব সুন্দর করে দেখছি মানে অঙ্কন করা রয়েছে। সেগুলো থেকেও আপনারা যারা হিন্দি পড়তে পারেন তো সেগুলো আপনারা দেখতে পারবেন সেই সময় লীলাগুলো। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে।
আর আরেকটা সুখবর রয়েছে, আমরা সামনেই, আমরা অনেকদিন হয়ে গেল আমাদের বিবাহবার্ষিকীও হয়ে গেল, আমরা এবারে প্রয়াগরাজ কুম্ভ মেলাতে বিবাহবার্ষিকী পড়েছিল, কিন্তু সেদিনে আমরা কি করব ওখানে, তো মানে ভগবানের লীলা যে ওখানে একটা মন্দির ছিল তিরুপতি বালাজি, তো আমরা সেখানে দর্শন করতে গেলাম। তো প্রণাম করে দেখি সেখানে যে ভগবানের যে পায়েস ক্ষীর ক্ষীর প্রসাদ। দেখুন অনেকে ভাবে যে কোনো একটা অনুষ্ঠান, তাহলে আমরা একটা কিছু করবো, ভালো কিছু বাড়িতে বানাবো। তো আমরা সেদিন যেহেতু প্রয়াগরাজে ছিলাম, তো আমরা কি করবো, তাহলে দেখুন ভগবানই আমাদের সে ব্যবস্থা করে দিয়েছিলেন। তো আমরা সেদিন ক্ষীর প্রসাদ পেয়েছিলাম, তখন ভগবানকে ধন্যবাদ জানালাম যে সত্যি আজকের দিনে এই বিশেষ মানে দিনে ভগবান আমাদেরকে কত কৃপা করেছেন। ভগবান তো কৃপাময়, অন্তর্যামী, তিনি সব বুঝতে পারেন ভক্তের যে মনের যে ইচ্ছা, মনের সবকিছু। তো আপনারা সবসময় নিরন্তর ভগবানের স্মরণ করবেন, ভগবানের সাধন ভজন ভালো করে করবেন, দেখবেন সমস্ত বিপদ আপদে ভগবান কিন্তু আপনাদের পাশেই থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।